প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। এই যে দেখেন, এখানে কিন্তু চারটা শর্ট কলম হয়ে গেছে। এই যে একটা শর্ট কলম, এটা চারতলা ফাউন্ডেশনের জন্য। এখানে দেখেন ষোলো মিলি রড দেওয়া হয়েছে আটটা, ষোলো মিলি রড দেওয়া হয়েছে আটটা। প্রত্যেকটা রিং একশো পঁয়ত্রিশ অ্যাঙ্গেলে ভাঁজ দেওয়া আছে। এটা দশ মিলি রডের রিং, দেখেন দশ মিলি, আর দূরত্বটা হচ্ছে চার ইঞ্চি, এবারে চার ইঞ্চি। এখানে আপনারা যখন শর্ট কলমটা ঢালাই দিবেন তখন একটা জিনিস খেয়াল রাখবেন, শর্ট কলম যে পর্যন্ত ঢালাইটা হবে তার উপরে দুই থেকে তিনটা রিং আপনারা এইভাবে বাদাই করে রাখবেন, তাহলে আপনাদের এই রডগুলো নাড়াচাড়া করবে না, তাহলে কলামের উপরে কোনো চাপ পড়বে না। এই সাইডটা দেখেন। আর শর্ট কলম আপনারা যখন ভরবেন, গুঁড়াগুলা যখন ভরবেন তখন পানি দিবেন আর বালি দিবেন, পানি দিবেন আর বালি দিবেন, আস্তে আস্তে ভরতে থাকবেন। আর পঁচিশ থেকে আঠাশ দিন পর্যন্ত আপনারা এইভাবে পানি দিয়ে কিউরিং করে নেবেন। দেখেন এই একটা কলম, আবার এইখানে আরেকটা কলাম আছে, ওইখানে আরেকটা কলাম, আবার এইখানে আরেকটা কলাম। এখানে চারটা কলাম অলরেডি হয়ে গেছে এবং পানি দিয়ে বালি দিয়ে ভরাট করা হইতেছে। দেখেন এই এই কলামটার কাভারিংটাও কিন্তু অনেক সুন্দর। এই দেখেন প্রত্যেকটা কলামের কাভারিং হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, এই পিলারগুলোর যেন কাভারিং ঠিক থাকে। কাভারিং ঠিক থাকলেই আপনাদের বিল্ডিংয়ের কাজটা কিন্তু একুরেট হয়ে যাবে। আর ভাইব্রেটর করলে, সঠিকভাবে ভাইব্রেটর করলে কোনো প্রকার হানিকম থাকবে না। আমি এই যে কলামটা দেখাই, কোনো প্রকার হানিকম নাই বা ফুটি ফুটি নাই। এই দেখেন কলামের সাইজটা খুবই ফ্রেশ, ফ্রেশ কলাম। ওটাও ফ্রেশ হয়েছিল, ওটাও ফ্রেশ হয়েছে, ওটাও ফ্রেশ হয়েছে। আর বাকি আরেকটা কলাম এখানে তৈরি হচ্ছে, ভাইব্রেটর করা হচ্ছে। আপনারা কিছুক্ষণ পর পর শর্ট কলাম যখন যে কোনো কলাম ঢালাই করার সময় এই রকম ভাইব্রেটর মেশিন দিয়ে আপনারা ভাইব্রেট করে দিবেন, তাহলে আপনার কলামগুলো অনেক শক্তিশালী হবে, শক্ত হবে। ওটা ঢালাই করা শেষ, এটাও মোটামুটি শেষের পর্যায়ে, শেষ পর্যায়ে। আর তিন টাকার মাল লাগবে, মিস্ত্রি বলতেছে মাল শর্ট পড়ছে, এ এক্ষুনি হয়ে যাবে। আপনারা ভালো থাকবেন, দোয়া করবেন। আর পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। যদি আপনাদের কাজে আসে তাহলে ভালো লাগবে, আমার কাছেও ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।